আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। তো আজকে বিকেলবেলা সবাই মিলে যাচ্ছি বিয়ে বাড়িতে, ফুফাতো বোনের বিয়ে, বিয়ে খেতে যাব। তো আমরা সবাই মিলে রেডি হয়ে পড়তেছি। বিকেলবেলা প্রায় 4টা 5টা বেজে গিয়েছে। তো এখান থেকে মোটামুটি 15-20 কিলো। তো আমরা সবাই মিলে যাব। সেখানে আমি সব সময় লেট করেছি আর কি। সবাই মিলে একসঙ্গে যাওয়ার মজাটাই আলাদা। তো এখানে বের হয়ে দেখি আমার বোনেরা সবাই রেডি হয়ে পড়েছে। সবাই মোটরসাইকেলে সবাই মিলে যাব। কয়েকটা গাড়িতে সব বোনেরা ভাইদের সঙ্গে, জামাইদের সঙ্গে যাওয়া হবে। তো বের হচ্ছি ব্যাগ বোঝকা নিয়ে। দেখতেই পাচ্ছেন অনেকগুলো গাড়ি, গাড়িতে একদম বোঝাই করে নেওয়া হয়েছে প্রত্যেকটা গাড়িতে। আমি যে গাড়িতে ছিলাম সেটাই সবার পরে ছিল আর কি। সবাই মিলে যে আনন্দ করতে করতে, মজা করতে করতে যাচ্ছিলাম। জানি না বিয়েটা কেমন হবে, কেমন আনন্দ হবে আর কি। এই যে আমরা সবাই মিলে যাচ্ছি, এক একটা গাড়িতে চারজন পাঁচজন করে ওঠা হয়েছে। এটা দেখে তো রাস্তার অনেক অনেক লোকজন সব দেখতেছিল। যাই হোক, এখানে এসে দেখতেছি পেট্রোল পাম্পের সামনে ওদের গাড়ির পেট্রোল শেষ হয়ে গিয়েছিল। তো আমি এখানে আবার ভিডিও করছিলাম যদিও। তো এখানে একদম আমার ভাই আমাকে একদম রোদের মাঝখানে দাঁড় করিয়েছে। তোকে বলছিলাম রোদের মাঝখানে কেন দাঁড় করালে, এমনিতেই ঘেমে যাচ্ছিলাম। তো অনেকটা জার্নি করার পর অবশেষে আমরা চলে আসলাম এই যে আমার ফুপির বাসাটা। তো এক এক করে সব গাড়িগুলো এসে রওনা দিচ্ছিলাম। তো সব দেখতেছি মোটামুটি কমপ্লিট রেডি করে ফেলেছে, ডেকোরেশন করে ফেলেছে। তো আমরা এসেছি, আসার পরে যে সবাই মিলে কোনো রকমে নামানামি করা হচ্ছে। তো অনেক এই যে আমি গিফট নিয়ে দাঁড়িয়ে আছি। তো দেখছিলাম যে কতগুলো লোককে আয়োজন করেছে জানি না। তো শর্টকাটে বিয়ে হওয়ার কথা আছে, আমি এতটুকু ভালো করে আসলে শোনা হয়নি কতদূর কি হবে। তো ভালো লাগতেছে এসে দেখছি সবাই হয়েছে। এই যে বাড়ির মাঝখানে এসে দেখি আঙিনায় সব মহিলারা বসে আলু ছিলাচ্ছিল, আলু ছিলতেছে আর সবাই গল্প করতেছে, গান বাজনা, যেগুলো গ্রামাঞ্চলে যেগুলো গান হয় আর কি। তো আমরা একটু নাস্তা পানি করার পর বাইরে চলে আসলাম একটু পুকুর পাড়ে হাওয়া খেতে। এদিকে নাই কারেন্ট, তো কারেন্ট না থাকলে যা অবস্থা হয় আর কি। এরপর কারেন্ট আসলো, তারপর আমরা এসেছি। হলুদের সব আয়োজন চলতেছিল, আমি করতেছি, প্লাস আমার আরও বোন আছে, আমার বোনের মেয়ে আছে, তারা সবাই মিলে আমরা এটা করতেছিলাম, রেডি করে নিচ্ছি আর কি। এরপর আমরা রেডি হব। তো ঘেমে তো একাকার। এই যে আমি রেডি হয়ে পড়েছি। আমি সব সময় সবার লাস্টে থাকি, এক কথা বলতে পারেন যে আমি একদম লেজি। তো আমি সাজুগুজু করে শাড়ি টাড়ি পরে আমি সবার শেষে আসতেছি। তো জানি না আমাকে কেমন এখানে লাগতেছে, এমনি তো গরমে অসহ্য গরম, বিয়ে বাড়িতে গরম থাকবেই। এই যে কি আমার মেয়ে, আমার বোনের মেয়ে আর কি ঘুমিয়ে পড়েছে দেখতেছি। বাচ্চারা সবাই মিলে হইচই করবে, আনন্দ করবে খালামণির বিয়েতে আর কি, খুব মজা হবে। এই যে কনেকে বসানো হয়েছে ওকে রেডি করানোর পরে। তো এই যে সবাই মিলে নিয়ে আসতেছিলাম, আমরা রেডি করতেছি।
তো মোটামুটি ভালোই আনন্দ হচ্ছে। এই যে সবার পরে আমরা বসেছি আর কি, ভাই বোন আছি, তো সবাই ভালোই আনন্দ করাচ্ছে। যদিও বক্স বাজানো হয়নি, যে যার মতো আনন্দ করেছি আমরা। সব বোনেরা ভাইরা একসঙ্গে হলে যাওয়া হয়, অনেকদিন পরে এক জায়গায় হওয়া হয়েছে আর কি। এই যে এরপর আমরা চলে আসলাম। আমি পুরোটা ভিডিও আসলে করা হয়নি, যাই হোক আমরা এবার জামাইয়ের বাসায় চলে এসেছি গায়ে হলুদ দেওয়ার জন্য জামাইকে। তো আমি এদিকে ড্রেসটা চেঞ্জ করে ফেলেছিলাম অনেক গরমের কারণে, আমি জার্নি আবার শাড়ি টাড়ি পরে করতে পারবো না, যাই হোক কোনো একটা অসুস্থতার জন্য। তো মাশাআল্লাহ ভালো লাগলো, জামাইদের কে আর কি ইয়ে করার জন্য এসেছি আমরা। তো এর সঙ্গে এখানেও মোটামুটি আমাদের অনেকটুকু দেরি হয়ে পড়েছে আর কি, লেট হয়ে গেছে, অনেকটাই রাত হয়ে গিয়েছিল আসতে। তো সবাই মিলে গায়ে হলুদ দেওয়া হলো। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।